আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের যে ভূমি অফিসগুলো রয়েছে, ভূমি অফিসে কে কে চাকরি করেন অনেকেরই প্রশ্ন এবং তারা কত টাকা বেতন পান, এই নিয়ে আজকে আমাদের ভিডিও। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে একেবারে গভর্নমেন্টের উচ্চ পর্যায় পর্যন্ত প্রত্যেকটা সেক্টরের বেতন পদ্ধতি সম্পর্কে ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো উপজেলা ভূমি অফিসের যদি স্ট্রাকচারটা আমরা একবার দেখে নিই, তাহলে উপজেলা নির্বাহী অফিসারকে বাদ দিয়ে পরের সেক্টরগুলো আমরা দেখতে পাই। তাহলে সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড, কানুনগো, ইউনিয়ন পরিষদটা বাদ দিলে আমরা এই এই সাইডটা দেখতে পাবো। সো সেই হিসাবে এখানে যে বেতনটা করা হয়, সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন কিন্তু কয়েকটা ধাপে হয়ে থাকে। যেমন মূল বেতন থাকে, একটা মূল বেতন বা বেসিক থাকে, এবং এই বেসিকের চল্লিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত বাড়ি ভাড়া দেওয়া হয়, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা দেওয়া হয়, টিফিনের জন্য একটা ভাতা দেওয়া হয় এবং গভর্নমেন্ট পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে মূল যে বেসিক বা মূল বেতনের দশ থেকে পনেরো পার্সেন্ট হারে একটা বিশেষ প্রণোদনা দিচ্ছে এবং আপনার যদি সন্তান থাকে সেক্ষেত্রে সন্তানদের শিক্ষা ভাতার জন্য প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ বরাদ্দ থাকে। সেই হিসাবে উপজেলা ভূমি অফিসের প্রধান উনি হচ্ছে সহকারী কমিশনার ভূমি, আপনারা অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড বা এসি ল্যান্ড হিসেবে যাকে তিনি থাকেন, তিনি একজন বিসিএস কর্মকর্তা এবং বিসিএস প্রশাসন কর্মকর্তা, অর্থাৎ অত্যন্ত ক্ষমতাবান এবং যোগ্য একজন ব্যক্তি। নবম গ্রেডে উনি বেতন পেয়ে থাকেন। বেতনের বেসিক হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে আপনার ইনক্রিমেন্ট পান। এর পাশাপাশি এর পূর্ববর্তী যে পেজে আমরা দেখিয়েছি বাড়ি ভাড়া থেকে শুরু করে চিকিৎসা ভাতা, সন্তানের ভাতা, স্পেশাল ভাতা, এগুলো সব কিছু পেয়ে থাকেন এবং কিছু কিছু ক্ষেত্রে বিশেষ ধরনের প্রণোদনা এই ব্যক্তি পান, অর্থাৎ বেতন ভালো, মোটামুটি একটা ভালো ধরনের বেতন উনি পেয়ে থাকেন। এরপরে যিনি থাকেন তিনি হচ্ছেন একজন কানুনগো। কানুনগো সাধারণত নন ক্যাডার একজন কর্মকর্তা, অর্থাৎ non cadre, B C S non cadre অথবা নন ক্যাডার আলাদাভাবে নিয়োগ দেওয়া হয়। সেক্ষেত্রে দশম গ্রেডের একটা কর্মকর্তা, ওনার বেসিক হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এর পাশাপাশি প্রতি বছর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট, বাড়ি ভাড়া থেকে শুরু করে চিকিৎসা ভাতা, সন্তানের ভাতা, স্পেশাল ভাতা এবং যা আজা রয়েছে টিফিন থেকে শুরু করে সব কিছুই পেয়ে থাকেন। vumi record এবং জরিপ অধিদপ্তরের মাধ্যমে নিয়োগ হওয়া চোদ্দতম গ্রেডের একজন সার্ভেয়ার এখানে থাকেন, এক থেকে দুইজন থেকে থাকেন। ওনার বেসিক হচ্ছে চোদ্দতম গ্রেডে হয়, যেখানে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেসিক। প্রতি বছর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পান এবং প্রতি বছর ওই যে অন্যান্য সুযোগ সুবিধা, বাড়ি ভাড়া থেকে সুযোগ সুবিধা সকল কিছু উনি ভোগ করে থাকেন। এছাড়া থাকেন নামজারি সহকারী বা খারিজ সহকারী, সার্টিফিকেট সহকারী যাকে বলা হয়, নাজির কাম কেশিয়ার, পেশকারি বা পেশকার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, এগুলো থাকতে পারে। এটা vumi record jorip অধিদপ্তরের মাধ্যমে নিয়োগ হয়। ষোলোতম গ্রেডের একজন সরকারি কর্মচারী, পঞ্চম পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পান। ওনার বেসিক হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত হয়। বয়স ভেদে কিন্তু এনাদের বেতন মোটামুটি কম বেশি হবে। এটা কিন্তু আমি যা বলছি এগুলো সব শুরুতে এই বেতনটা এই কর্মচারী বা উক্ত পর আগের যে এসিল্যান্ড কর্মকর্তা ওনারা ভোগ করেছেন। দেখা যাচ্ছে উনি ইনক্রিমেন্ট সহ একটা ভালোই এখন বর্তমানে ওনার বেসিক অনেক টাকা হয়ে গেছে, সেটা হতে পারে, বেতনে কিন্তু পার্থক্য হবে। এরপরে যিনি থাকেন একজন প্রসেস সার্ভার, জারিকারক, অফিস সহায়ক বা চেইনম্যান, এনারা বিশতম গ্রেডের কর্মচারী, vumi record jorip অধিদপ্তরের মাধ্যমে নিয়োগ। এখানে বেসিক হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এছাড়া ঘর ভাড়া থেকে শুরু করে অন্যান্য সকল সুযোগ সুবিধা ভোগ করেন। পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট এনারাও পান, গভর্নমেন্টের বিশেষ প্রণোদনা এনারাও পেয়ে থাকেন। এছাড়া থাকেন এমএলএসএস কর্মচারীরা, যেমন হচ্ছে প্রহরী বা আয়া, এনারা থাকেন বিশতম গ্রেডের, যেখানে বেসিক আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পান এবং অন্যান্য সুযোগ সুবিধা বাড়ি ভাড়া থেকে শুরু করে বিশেষ প্রণোদনা সহ অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করেন। বর্তমানে কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে অটোমেশনের মাধ্যমে নিয়োগ হচ্ছে, সরাসরি কর্ম সরাসরি হচ্ছে ভূমি অফিসের কর্মচারী নয় এরকম। সেক্ষেত্রে ওনারা তেরোতম গ্রেডের একটা বেতন পেয়ে থাকেন এগারো হাজার টাকা বেসিকের হিসাবে। মোটামুটি এই হচ্ছে উপজেলা ভূমি অফিসের কর্মচারী এবং কর্মকর্তা।